হ্যালো, কেমন আছেন সবাই? আজকে ফ্রাইড রাইস রান্না করব, ভেজিটেবল ফ্রাইড রাইস। মাঝে মাঝে এসব খাবার কিন্তু খেতে ইচ্ছে করে, কিন্তু বাইরের আনহেলদি খাবার খাওয়ার থেকে ঘরে এরকম সহজভাবে বানিয়ে নেওয়া কিন্তু অনেক ভালো। রাইসটা বানানোর জন্য আমি একটি পাতিলে কিছুটা পানি গরম করে তাতে পরিমাণ মতো লবণ, 1 চামচ তেল এবং হাফ কেজি চিনি গুঁড়া পোলাওয়ের চাল দিয়ে 70%-এর মতো সেদ্ধ করে নিচ্ছি। এবারে আমি একটি বাটিতে আটা, চালের গুঁড়া, পরিমাণ মতো লবণ, হলুদ এবং কাশ্মীরি লাল মরিচের গুঁড়া দিয়ে একটি ব্যাটার বানিয়ে নিব। এখানে আপনি যতটুকু আটা নেবেন তার থেকে কম চালের গুঁড়া নেবেন। যদি সব মিলিয়ে 5 চামচ আপনি এখানে আটা এবং চালের গুঁড়া নেন, তাহলে 3 চামচ দিবেন আটা এবং 2 চামচ দিবেন চালের গুঁড়া। তাহলে ব্যাটারটা খুব সুন্দর হবে এবং ভাজার পর খুব ক্রিস্পি হবে। তো এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিব। ব্যাটারটা যখন প্রায় বানানো হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে রান্নার তেল। আমি সবসময় সানফ্লাওয়ার তেলটা ব্যবহার করি, তো আমি ওইটাই দিয়েছি। আপনারা যে যে তেল ব্যবহার করেন সেটা দিয়ে দিবেন। তো এভাবে আমি কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখেন, আমার ব্যাটারটা কিন্তু বানানো হয়ে গিয়েছে, এরকম রানিং কনসিস্টেন্সি থাকবে। এটাকে আমি এখন একটু রেস্টে রাখবো, কারণ আমরা এতে চালের গুঁড়া ব্যবহার করেছি, তো চালের গুঁড়া একটু জল টেনে নেবে। তো কিছুক্ষণ পর আমি এটা ব্যবহার করব। কিছুক্ষণ পর আমি একটি কড়াই নিয়ে তাতে কিছুটা তেল দিয়ে দিচ্ছি এবং ফুলকপি ছোট ছোট করে কেটে আমি সেদ্ধ করে নিয়েছিলাম, সেগুলো আমি যে ব্যাটারটা বানালাম সেই ব্যাটারের মধ্যে ডিপ করে তেলে দিয়ে একটু কড়া করে মুচমুচে করে ভেজে নেব। খুব বেশি সময় লাগবে না, কারণ ফুলকপিটা অলরেডি সেদ্ধ করা। এটা চুলার আঁচটা হাই রেখে এপিঠ ওপিঠ ভালো করে উল্টে পাল্টে ভেজে আমি এখন এই ফুলকপির ভাজিগুলো তুলে নিব। এবারে চুলায় একটি কড়াই বসিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন কুচি এবং 1 চা চামচ আদা কুচি। এখানে আমি এগুলোকে গ্রেট করে নিয়েছি, আপনারা যতটুকু মিহি কুচি করতে পারেন করে দেবেন। তারপর দিয়ে দিচ্ছি 1/4 কাপ পেঁয়াজ কুচি। এগুলো দিয়ে খুব ভালোভাবে একটু হাই হিটে ভেজে নেব। 2 মিনিটের মতো ভাজতেই হবে। এই পুরো রান্নাটা এখন কিন্তু হাই হিটে করতে হবে।
প্রায় 2 মিনিটের মতো সব কিছুকে খুব ভালো করে ভেজে নিয়ে আমি এখানে সস অ্যাড করব। আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ বারবিকিউ সস এবং 2 টেবিল চামচ টমেটো সস। বারবিকিউ সসটা পুরোই অপশনাল, আমাদের এই ফ্লেভারটা ভালো লাগে এবং আমার ঘরে ছিল তাই আমি দিয়েছি, এটা না দিলেও চলবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ জল। জলটা দিয়ে একটু সব কিছুকে ভালো করে মিশিয়ে নিব। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম এবং গাজর। এগুলোকে আমি একটু কুচি করে কেটে নিয়েছিলাম। এবারে এগুলোকেও আমি 2 মিনিটের মতো সব সসের সাথে ভেজে নেব। ফ্লেমটা কিন্তু হাই হিটেই থাকবে। এগুলো সব কিছু ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো চিলি ফ্লেক্স এবং হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়া। আমি এখানে কালো গোলমরিচের গুঁড়া ব্যবহার করেছি, আপনারা যদি সাদাটা ব্যবহার করেন তাও কোনো সমস্যা নেই। তো এখন সব কিছুকে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। খুব ভালো করে ভাজা হয়ে গেলে আমি এখানে আগের থেকে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এবারে ফুলকপিগুলোকেও সব কিছুর সাথে খুব ভালো করে ভেজে নেব। এরপর আমি এখানে চালগুলো দিয়ে দিচ্ছি। চালগুলো কিন্তু অলরেডি 70%-এর মতো রান্না করা। তো সেদ্ধ করার পর আমি এগুলো একটু নর্মাল জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম যাতে ওভারকুক না হয়ে যায়। তো এখন কিন্তু সব কিছু জাস্ট মিশিয়ে নেওয়ার পালা। চুলার আঁচটা কিন্তু হাই হিটেই থাকবে। তো সব কিছু আমি মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো ঘি। ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তারপর দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা ফ্রেশ ধনিয়া পাতা এবং আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা কিন্তু আমি একটু বড় করেই 1 ইঞ্চি মতো বড় করে কেটে নিয়েছিলাম। তো এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব এবং চুলার আঁচ বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রেখে দেব। তো তারপরে যে আমি সার্ভ করে নিয়েছি 5 মিনিট পর। আপনারা এই রান্নাটা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। বাচ্চাদেরকে কিন্তু এই খাবারটা আপনারা দিতে পারেন এবং বাচ্চারাও খুব খুশি হয়ে খাবে। তো আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে খুবই শীঘ্রই। ধন্যবাদ সবাইকে।